আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি Diabetes সেন্টার থেকে আমি আব্দুল কাইয়ুম আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমাদের অনেকেই, বিশেষ করে যারা হোয়াটসঅ্যাপ, ইউটিউব কিংবা হয়তো যারা ফেসবুক দেখেন আমাদের ভিডিওগুলো, তো অনেকেই কমেন্ট করেছেন যে এইচবিএওয়ানসির ব্যাপারে। অবশ্যই আমরা প্রায় রুগীদের আমরা বেশ মজবুত রিপোর্ট আমরা দিয়ে থাকি আর কি, এবং অনেকেই জানতে চেয়েছেন যে আমাদের কাছে বিদায় নেওয়ার পরে পরবর্তীতে রুগীদের কি অবস্থা, সেগুলো অনেকেই জানতে চেয়েছেন আর কি। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশেই আমাদের একজন পেশেন্ট, তিনি প্রাক্তন পেশেন্ট আর কি, উনি আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ ভালো হয়েছেন আল্লাহর ইচ্ছাই, এবং এটা তিন মাস আগে। তো ওনার কি রিপোর্ট ছিল এবং বা বিদায়ের সময় তো আমরা একটা ভিডিও করেছি, আপনারা অনেকেই দেখেছেন, এবং বর্তমানে ওনার কন্ডিশন কি, ওনার তিন মাস পার হয়ে গেছে, তো ওনার বর্তমানে কন্ডিশন কি সেগুলো ইনশাল্লাহ আপনাদের সামনে শেয়ার করব। তার আগে একটা বিষয় আপনাদেরকে বলি যে অনেকেই হয়তো দেখা যাচ্ছে যে আমরা যে রুলস আমরা যে বলে দিই যে লাইফ টাইম সুস্থ থাকার জন্য আপনাকে সারা জীবন কিছু ডিসিপ্লিন মেনটেন করতে হবে। আপনি সবই খেতে পারবেন কিন্তু নিয়ম মেনে খাবেন আপনি। তো এই যে ডিসিপ্লিন, এই ডিসিপ্লিন দেখালে অনেকে আছে, অনেক পেশেন্ট আছে কি করে যে আমরা যেও তাকে কিছু নিয়ম, ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে আমি বুঝাচ্ছি। ধরুন আপনার কোনো একটা অপারেশন করেছেন, অপারেশন করার পরে আপনাকে অপারেশনের জন্য পেট কাটতে হয়েছে, ডাক্তার আপনাকে তিন মাস ওষুধ খাওয়িয়ে সমস্ত কিছু, এখন তিন মাস আপনি ঠিকঠাক আছেন, ডাক্তার বলে আর তোমাকে আসার দরকার নেই, এখন তুমি কি করবে, এখন তুমি পাঁচ কেজির বেশি ওজন ছাড়বে না। উদাহরণস্বরূপ ডাক্তার বলে দিয়েছে তিন কেজি বা পাঁচ কেজির বেশি ওজন তুমি ছাড়বে না। এখন ও ভাবলো আমি তো এখন ভালো হয়ে গেছি, ও যে কী করলো দশ কেজি ওজন চেড়ে নিয়েছে, আর যেমন দশ কেজি ওজন ছাড়লো তার একটা সমস্যা ঘটে গেল। এখন সে বললো করে আমি অপারেশন করলাম, অপারেশন করার পরে আমার সব কিছু হলো, আবার আমার ওই সমস্যা ঘুরে গেছে, আমার এই কন্ডিশন হয়ে গেছে। তো ভাইরে, ডিসিপ্লিন যদি কারো না থাকে তাহলে ডিজিজ এসে তাকে ধরবে। এই সুগার, প্রেশার এগুলো কিন্তু ভুল ডিসিপ্লিনের কারণে হয়। তো ডিসিপ্লিন মেনটেন করে করলে কিন্তু এই সুগার, প্রেশার এগুলো কিন্তু কখনো হবে না। এখন যারা আমাদের বিষয়গুলো বুঝতে পারে এবং যারা মনে করে যে না বাবা আমি একবার ভুগলাম তো আমি আর কখনো এই ভুগতে যাতে না হয়, যার কারণে আমাকে এখন ডিসিপ্লিনটা মেনটেন করে চলবো, আমি সবই খেতে পারবো তবে নিয়ম মেনে, একবারে অনিয়ম আমি করব না। অনিয়ম কখনো করলে যা আমরা সমাধান দিয়েছি সেটা সে পালন করবে। তো বিশেষ করে আমাদের সামনে উপস্থিত আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে ওনার নামটা আবার জেনে নেবো, কারণ এই ভিডিওটা অনেকেই হয়তো প্রথম দেখছেন, এর আগের হয়তো ভিডিও দেখেনি, যার কারণে নাম ওনার ব্যাপারে আমরা জিজ্ঞাসা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলেন। আচ্ছা, মাইক্রোফোনটা দেওয়া হয়েছে না হয়নি ওনাকে? ও মাইক্রোফোন কই গো? এই যে।
আমার নাম আব্দুল হাকিম।
আচ্ছা, আব্দুল হাকিম আপনার নামটা। আপনার বয়সটা কত হলো?
আমার বয়স চুয়ান্ন বছর।
চুয়ান্ন বছর বয়স। আপনার বাড়িটা কোন জায়গায় পড়ছে?
বাড়িটা আমার রতুয়া, মালদা জেলার রতুয়া থানার জামনগর গ্রামে।
তো প্রিয় দর্শক, উনি একটু আসলে কম কানে একটু কম শুনতে পাই, হ্যাঁ, যার কারণে হয়তো আমি একটা বলতে গিয়ে আর একটা হয়তো বলবে, তো এটা হয়তো আপনার কেউ মানে মনে কিছু করবেন না, হ্যাঁ, কারণ একটু উনি কম শুনতে পান আর কি। তো বাড়ি হচ্ছে আপনার রতুয়া, মালদা জেলা রতুয়া। তো আপনার এই সুগারের সমস্যাটা কতদিন থেকে ধরা পড়েছিল?
সুগার আমার প্রায় পনেরো বছর থেকে ছিল।
পনেরো বছরের সুগার। তাহলে পনেরো বছরের সুগার আমাদের এখানে কতদিন ধরে চিকিৎসা করিয়েছেন?
আপনার এখানে আট থেকে নয় মাস,
আট থেকে নয় মাস। তো প্রিয় দর্শক, আমাদের কাছে পনেরো বছরের সুগার, আপনারা দেখেছেন যে একজন পনেরো বছরের সুগারের পেশেন্ট মাত্র তিন মাসে ভালো হয়েছে। এর আগে আমরা বিদায় ভিডিও করেছে, আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলে। তো এনার পনেরো বছরের সুগার আট থেকে নয় মাস সময় লেগেছে। এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যে আমাদের হয়তো এমন কিছু ভিডিও আছে যেগুলো খুব তাড়াতাড়ি মানুষ ভালো হয়ে যায়, কিছু মানুষ আছে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো এবার অনেকেই আছে, আমরা সাধারণভাবে এখন বলছি ছয় থেকে নয় মাসের কোর্স, তো ওনার আট নয় মাস সময় লেগে গেছে আর কি। তো অনেকেই তাড়াতাড়ি ভালো হয়ে যায়, ম্যাক্সিমাম মানুষ তিন মাসের মধ্যে ভালো হয়ে যায়। তো ওর দেখে আপনি এটা ভাববেন না যে আমিও তিন মাসেই ভালো হয়ে যাব, ওই নিয়ে টার্গেট নিয়ে আপনি আগাবেন না। মানে আপনাকে চেষ্টা করতে হবে আমাদের সিস্টেম অনুযায়ী যে আপনি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাওয়ার চেষ্টা করবেন অবশ্যই, কিন্তু যদি আপনার তিন মাসে কাজ না হয় তাহলে ইনি যেভাবে ধৈর্য সহকারে নয় মাস কন্টিনিউ করেছেন, তো আপনাকেও ধৈর্য সহকারে নয় মাস আপনাকে কন্টিনিউ করতে হবে, এমনকি এক বছর কন্টিনিউ করতে হতে পারে। কার কেমন কন্ডিশন তার উপরে সেটা নির্ভর করবে। তাহলে উনি আট নয় মাস আমাদের কাছে চিকিৎসা করিয়ে, আচ্ছা আপনি আমাদের কাছ থেকে ভালো হয়ে কতদিন আগে বিদায় নিলেন?
প্রায় তিন মাস আগে।
তিন মাস আগে। তো তিন মাস আগে ওনার প্যানক্রিয়াসের কি কন্ডিশন ছিল ওনার রিপোর্টটা আপনাকে দেখায়, তাহলে বুঝতে পারবেন যে ওনার প্যানক্রিয়াসের রিপোর্ট অবস্থাটা কেমন ছিল। প্রিয় দর্শক, এইটা দেখছেন ওনার সি পেপটাইড লেভেল, আপনারা দেখেন এই সি পেপটাইড লেভেল দেখছেন শূন্য দশমিক একুশ, তার মানে হচ্ছে যে এনাদের ল্যাব অনুযায়ী এক দশমিক দশ থাকতে হবে, কিন্তু আমরা বলি কি যে আপনাকে দুই মানে দেড় দুই বা দুইয়ের বেশি আপনাকে সি পেপটাইড লেভেল থাকতে হবে। তাহলে এনার কন্ডিশনটা এত নিচে এসেছে যে একেরও নিচে, মানে অর্ধেকেরও নিচে ওনার চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
অর্ধেকের নিচে, পঁচিশ, পঁচিশের নিচে আছে, পয়েন্ট পঁচিশে
হ্যাঁ হ্যাঁ এখানে শূন্য দশমিক হ্যাঁ মানে একুশ, তাহলে এত কম লেভেল, তাহলে এত কম লেভেল দেখতে পাচ্ছেন যে ওনার প্যানক্রিয়াসের কি অবস্থাটা।
একুশ।
তো এই রুগীর স্বাভাবিকভাবে দেরি হবে। হ্যাঁ, অনেক সময় কি এই ধরনের পেশেন্ট অনেকের মানে আরও বেশি মারাত্মক সমস্যা সৃষ্টি করে, হ্যাঁ, ইনসুলিন ছাড়া তার আবার চলে না, এমন হতে পারে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যদি কাউকে সুস্থ করবেন, হ্যাঁ, তো খুব সহজেই আল্লাহ সুস্থ করে দেবেন। আর কারো আবার দেখি যে অনেক কিছু ভালো আছে, তারপরে হয়তো তার খারাপ রিপোর্ট আসতে পারে, হ্যাঁ, সেটা আল্লাহই ভালো জানে। তো মূল বিষয় যেটা হচ্ছে যে আপনারা দেখতে পেলেন, আমরা তো প্রমাণসহ দেখাচ্ছি, হ্যাঁ, যে ওনার এই অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ আমাদের কাছে চিকিৎসা করিয়ে আল্লাহর ইচ্ছায় উনি এখন কিন্তু তিন মাস আগে কিন্তু আমাদের কাছ থেকে পুরোপুরি ভালো হয়ে বিদায় নিয়েছেন। আচ্ছা, এখন আপনি সব কিছু খাচ্ছেন তো, না কি খাচ্ছেন একটু বলে দেন।
এখন আপনি তো ওই চিনিটা আর ওই ইয়ে কী বলে আটা গমটা খেতে নিষেধ করেছেন,
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা সাধারণভাবে বলে থাকি যে চিনি চিনি গম, হ্যাঁ, এই জিনিসগুলো থেকে, কারণ গম না খেলে আপনি গমের বিকল্প আপনি জব খাবেন, হ্যাঁ, ভুট্টা আপনি খাবেন, এগুলো আপনি খেতে পারেন যেহেতু আর বিকল্প আছে।
বাদ বাকি সবই খাচ্ছি। ভুট্টা ভুট্টা খাচ্ছি, জব খাচ্ছি,
চিনি না খেলে আপনার চিনির বিকল্প আপনার তালমিশ্রি আছে, আপনার গুড় আছে, আপনার মধু আছে, বিভিন্ন বিকল্প আছে, হ্যাঁ, তো এগুলো আপনি খেতে পারবেন।
বাদাম, মধু খাচ্ছি।
তারপরে যদি কেউ হয়তো কখনো চিনি খেয়ে নিল বা মিষ্টি খেয়ে নিল, তো এর জন্য যে তার মানে এই হয়ে এমনটি ব্যাপার নয়। তো আমরা সতর্কতার সাথে এগুলো বলে থাকি আর কি, এবং মানতে গেলে ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। তো আপনারা দেখতে পেলেন। এবার আসি তার আমরা এইচ বি ওয়ান সি, অনেকেই বলেন H B one C, H B one C, এই দেখেন এইচ বি ওয়ান সি, এটা এইচ বি ওয়ান সি মানে আমাদের কাছে বিদায় হওয়ার পরে আবার মানে আমরা কিছু রুলস করে দিই যে একটা রুগী আমাদের কাছ থেকে বিদায় হওয়ার পরে প্রত্যেক মাসে সে সুগার ফাস্টিং পিপি মেপে আমাদেরকে পাঠাবে। এটা ফ্রি সার্ভিস, এর জন্য কোনো টাকা লাগে না। এটা আমাদেরকে মেপে কি করতে হবে, পাঠাতে হবে। আর প্রত্যেক তিন মাসে কি করবে সে এইচ বি ওয়ান সিটা কমসে কম নয় মাস পর্যন্ত এইচ বি ওয়ান সিটা কি করতে হবে, আমাদেরকে পাঠাতে হবে মেপে। তো ওনার এইচ বি ওয়ান সিটা দেখেন, ওনার এইচ বি ওয়ান সিটা দেখেন, খুশি হবেন। যারা বিশেষ করে রিপোর্টগুলো সম্পর্কে বুঝেন, হ্যাঁ, তারা অবশ্যই বুঝতে পারবেন যে একটা অসাধারণ মানে তার রেজাল্ট, আলহামদুলিল্লাহ। তো ওনার এইচ বি ওয়ান সি এসছে কত, পাঁচ দশমিক দুই। আমরা সবসময় বলি যে আপনার এইচ বি ওয়ান সি থাকতে হবে পাঁচ দশমিক পাঁচের নিচে, হ্যাঁ, যদিও নর্মাল রেঞ্জ হচ্ছে পাঁচ দশমিক সাত, এটা নর্মাল রেঞ্জ, হ্যাঁ, কিন্তু আমরা কি বলি, আমরা বলি পাঁচ দশমিক পাঁচের নিচে থাকতে হবে। তো আলহামদুলিল্লাহ ওনার পাঁচ দশমিক দুই। এবং অ্যাভারেজ ব্লাড গ্লুকোজ, এই তিন মাস থেকে ওনার অ্যাভারেজ ব্লাড গ্লুকোজ মানে রক্ততে সুগার কতটা আছে তার রেজাল্টটাও এখানে দিয়ে দিয়েছেন, বলছে একশো তিন। ওনার প্রতিদিন একশো তিন হিসেবে ওনার, হ্যাঁ মানে আপনার অ্যাভারেজ যেটা আপনি এইচ বি ওয়ান সির যেটা রিপোর্টের অ্যাভারেজ মানে এটা হচ্ছে দেওয়া আছে একশো তিন, ওনার একশো তিন এ ছিল।
এটা পিপি পিপি এটা
তার মানে বুঝতে পারছেন যে ওনার রিপোর্টটা রিপোর্টটা কত আলহামদুলিল্লাহ ভালো। এবার ওনার আলাদাভাবে রিপোর্টগুলো দেখাই, যেহেতু আমাদের রুলস অনুযায়ী নয় মাস পর্যন্ত প্রত্যেক মাসে মাসে মানে বিদায় হওয়ার পরেও করতে হবে। যারা হয়তো আমাদের রুলস মানছেন না, ভালো হওয়ার পরে বিদায় নিয়ে গেলেন মানে উনি একবারে মানে পার পেয়ে গেলেন, ব্যাপারটা এরকম করলে কিন্তু হবে না। তো ওনার দেখেন এখানে সুগার ফাস্টিংটা দেখেন মাত্র এইটটি টু, বিরাশি, এবং তার তার খাওয়ার পরে যেটা রিপোর্ট দেখেন, খাওয়ার পরে দেখেন এসছে আলহামদুলিল্লাহ একশো পনেরো। তাহলে এটা কোন মাসের? এটাও আপনারা দেখতে পেলেন ডিসেম্বর মাসের, দু হাজার তেইশ সালের ডিসেম্বরে। এবার আসুন জানুয়ারিতে দেখাই, জানুয়ারিতে ওনার রিপোর্টটা। এটা হচ্ছে জানুয়ারির রিপোর্ট হচ্ছে eighty eight, fasting eighty eight. তারপরে খাওয়ার পরে দেখাই, খাওয়ার পরে এসছে ওনার একশো বাইশ, দেখতে পাচ্ছেন খাওয়ার পরে একশো বাইশ। তারপরে আপনাদেরকে দেখাই ফেব্রুয়ারি মাস, এই যে ফেব্রুয়ারি মাসের শেষ চলছে, এই ফেব্রুয়ারি মাসে ওনার কত রিপোর্ট ছিল?
ফেব্রুয়ারি
ওনার ফেব্রুয়ারি মাসে আবার দেখছেন ফাস্টিং এসছে এইটটি থ্রি, কত সুন্দর রিপোর্ট আলহামদুলিল্লাহ।
ফেব্রুয়ারি
তারপরে ওনার রিপোর্ট দেখেন আবার খাওয়ার পরে আবার একশো বারো, আলহামদুলিল্লাহ। তাহলে প্রিয় দর্শক, আমরা যেগুলো আপনাকে দেখালাম এগুলো সায়েন্টিফিক প্রুফের সাথে আপনাদের দেখালাম, সায়েন্টিফিক প্রুফের সাথে আপনাদেরকে দেখালাম যে আমাদের কাছ থেকে সুগারের রুগী আলহামদুলিল্লাহ জ্বর থেকে ভালো হয়ে যায়, এবং সে যদি আমাদের নির্দেশ মতো কিছু ডিসিপ্লিন যদি সে মেনে চলে ইনশাল্লাহ সারা জীবন সে সুস্থ থাকতে পারবে, তাকে রিটার্ন আর সুগার আসবে না যদি আমাদের নির্দেশ মেনে ডিসিপ্লিন মেনে যদি সে জীবনযাপন করে, কারণ সে সবই খেতে পারবে। কিছু মাত্র নিয়ম কানুন একটু মেনটেন করতে হবে, কারণ আপনি যদি সারা জীবন সুস্থ থাকতে চান আর যদি আপনি মেনটেন ডিসিপ্লিন নিয়ে না চলেন তাহলে আপনাকে যতই আপনি সুস্থ থাকেন আপনাকে সুগার হবে। তাহলে একটা সুগারের রুগী কিন্তু তার সুগার হওয়ার আরও সম্ভাবনা বেশি থাকে, হ্যাঁ, সেজন্য হ্যাঁ সে ডিসিপ্লিন যদি মেনে চলে ইনশাল্লাহ কখনো তাকে সুগার হবে না। তো এমন কোনো কড়া কঠিন ডিসিপ্লিন নেই যেটা আসলে আপনাকে সুস্থ থেকেই মানা উচিত ছিল, সেটা কিন্তু আপনি মানেননি, ফলে কিন্তু সুগার রুগী হয়েছেন। প্রিয় দর্শক, আপনারা আমরা এর আগেও বলেছি যে আজকে যারা বিশেষ করে Diabetis ভালো হয় এ কথা যারা বুঝেন না, এ কথা যারা জানেন না, এ কথা যারা নতুন শুনে অবাক হচ্ছেন, তাদেরকে আমরা বলি আপনি ওই আপনি ওয়েবসাইটে যাবেন, আমেরিকান Diabetes অ্যাসোসিয়েশন, তারা স্বীকার করে নিয়েছে যে Diabetis ভালো হয়, এটা ভালো হওয়া সম্ভব, এটা তারা স্বীকার করে নিয়েছে। বিজ্ঞান বিশেষ করে আজকের মেডিকেল সায়েন্স, মেডিকেল সায়েন্স দ্বারা এটা প্রমাণিত। আর আমি যেগুলো আপনাকে দেখালাম সেগুলো তো প্র্যাকটিক্যাল মেডিকেল সায়েন্সেরই বিভিন্ন সব প্রুফ আপনারা দেখতে পেলেন যে তাদের রেজাল্ট আগে কী ছিল, বর্তমানে কী রেজাল্ট আসছে সেগুলো আপনি দেখতে পেলেন। তাহলে সায়েন্স হচ্ছে সেটাই যেটা আপনি প্র্যাকটিক্যালে আপনি হাতে নাতে প্রমাণ করে দেখাবেন। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তো আমাদের কাছে বিশেষ করে Diabetis মুক্ত হওয়া আলহামদুলিল্লাহ Diabetis নির্মূল এখন চুটকিতে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আটা, এই আটা এখন যে কেউ যারা নতুনভাবে মানে শুরু করছে আমাদের কাছে, তাদের তারা রুটি খেতে পারছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন তারা ছাতু, আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন গবেষণা করে বের করে ছাতু তারা খেতে পারছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিমকি দেখেন, নিমকি, এই যে নিমকি, নিমকি তারা খেতে পারছে, আমাদের বিস্কিট আছে, বিস্কিট তারা খেতে পারছে। হ্যাঁ, তারপরে হচ্ছে কি যে আমরা এটা ওইটার উপরে আমাদের গবেষণা চলছে। এটা হচ্ছে আমাদের একটা মিষ্টি জাতীয় খাবার। আমাদের সামনে আপনার ঈদ আসছে, ঈদুল ফিত্র আসছে, তো আমরা টার্গেট রেখেছি অনেকদিন আগে থেকে যে আমরা কিভাবে আমরা কিভাবে আমাদের রুগীদেরকে মিষ্টি খাবার খাইয়ে যে যাতে সে ডায়াবেটিসটা নির্মূল করতে পারে, হ্যাঁ, তার জন্য আমাদের একটা গবেষণা চলছে আলহামদুলিল্লাহ। তো তার জন্য এটা টেস্টিং, এটা এখন পর্যন্ত কমপ্লিট হয়নি, আমরা শুধু টেস্টিংয়ের উপরে রেখেছি। এর রেজাল্ট কী আসছে কী আসছে এগুলো সব আমাদের গবেষণা চলছে। তো এটা এখন কনফার্ম না, এখন আপনাদেরকে শুধু দেখালাম যে আমাদের গবেষণা চলছে আলহামদুলিল্লাহ। তো এইভাবে আমরা নিত্য নতুন গবেষণা আলহামদুলিল্লাহ করতেই আছি, কারণ আজকের দিনে আজকের দিনে গবেষণা করা কিন্তু খুব সহজ, কারণ আপনি সমস্ত তথ্য সমস্ত ইয়ে কিন্তু হাতের মুঠোতে পাচ্ছেন, একদম খুবই সিম্পল ব্যাপার, শুধু একটু নলেজ লাগবে, ইনশাল্লাহ আপনি খুব সহজভাবে আগাতে পারবেন। তাহলে আপনাদেরকে দেখালাম যে এখন আমাদের কাছে সুগার, প্রেশার, হ্যাঁ, ওভারওয়েট যে একদম খুবই ইজিভাবে একদম করা সম্ভব। কারণ একটা সময় ছিল যাদের তখন ভাত রুটি সমস্ত কিছু বন্ধ থাকতো, এখন তো আমরা আলহামদুলিল্লাহ রুটি ছাতু আটা দিতে পারছি সে রুটি খাচ্ছে, ছাতু দিতে পারছি সে খেতে পারছে, তাকে নিমকি দিতে পারছি, তাকে বিস্কিট দিতে পারছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। খুব সহজেই আমরা এইসব খাবারগুলো রেডি করছি, মিষ্টি খাবার খেয়েও আমাদের রুগীরা কিন্তু তারা ডায়াবেটিসটা নির্মূল করতে পারবে। তো প্রিয় দর্শক, এই নিমকিটা আমরা আমাদের পুরাতন পেশেন্ট আব্দুল হাকিম সাহেবকে ওনাকে আমরা গিফট করছি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের মানে পুরাতন পেশেন্ট, তখন ওনার যুগে নিমকিটা আবিষ্কার হয়নি, তাই তো নাকি? তখন তো নিমকি ছিল না, হ্যাঁ, তো ওনাকে আমরা গিফট করলাম। তো অনেকে এবার ভাবছেন যে কোথায় আপনাদের ঠিকানাটা হয়তো জানতে চাইছেন, তো ঠিকানাটা ভালোভাবে শুনে নিন। আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে Murshidabad, West Bengal, Murshidabad, Dhulian, Chandpur, Jharkhand border, PeaceLibrary diabetes centre. আমাদের এটা খোলার সময় হচ্ছে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, এবং আমাদের ওয়েবসাইটে আপনারা ওখানে গিয়ে ডিটেলস জানতে পারবেন এবং বুকিংও করতে পারবেন, অ্যাপয়েন্টমেন্টও নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot M D Abdul Kaiyum dot com, এখানে গিয়ে বিস্তারিত আপনারা সমস্ত কিছু করতে পারবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ বা ফোন নম্বর হচ্ছে nine seven three two six two four nine zero seven, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন, এই নাম্বারে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।